হ্যালো বন্ধুরা, নমস্কার। রেসিপি উইথ রিনা রান্নাঘরে এই দেখেন কি বলেন তো, সিঙ্গাপুরি কলা। এই দেখেন নিয়ে নিয়েছি কলা, নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি ধনে পাতা, নিয়েছি বিট নুন, চাট মশলা, কাসন, চিনি। আমি কলা মাখা করব। এই দেখেন সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। এই যে আমি তিনটে কলা ছুলে নেব। দেখেন তিনটে কলা নিয়ে নেব, দুটো ছুললাম, এই তিনটে কলা ছুলে নিলাম। কলাগুলো চামচের সাহায্যে কেটে নেব। দেখেন কলাটা কাটা হয়ে গেছে। ধনে পাতাটা কুচি করে নেব। লেবু পাতা আনতে পারিনি। অবশ্যই এইভাবে কলা মাখা করে খাবেন বাড়িতে, একদম নতুন খাবার। এই দেখেন ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু বিট নুন দেবো পরিমাণ মতো, চিনি দেব স্বাদ মতো, যে যেমন মিষ্টি খায়। চিনি দিয়ে দিলাম এক চামচ, পরিমাণ মতো কাসন্দ দিয়ে দেবো, পরিমাণ মতো কাসন দিয়ে দিলাম। দেবো চাট মশলা এভারেস্টে, এটাও পরিমাণ মতো চাট মশলা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেবো। এইবার আমি কলাটা মেখে নেব।
কি করো?
এই দেখেন কলাটা মাখা হয়ে গেছে। কলা মাখা রেডি, এবার খাওয়ার পালা। দারুণ।
মাই।
খুব ভালো লাগছে। রেসিপি উইথ রিনা রান্নাঘর দেখতে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যে একটা ফলো একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং নতুন নতুন রেসিপি দেখবেন। আর বাড়িতে অবশ্যই এরকম করে সিঙ্গাপুরি কলা মাখা, যে কোনো পাকা কলা মাখায় করে খাবেন, খুব ভালো একটা আইটেম।